সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দিব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম।
এখনও কুমিল্লার আশ্রয়কেন্দ্র বিরাশি হাজার এবং পানিবন্দী প্রায় সাড়ে দশ লাখ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো বিস্তারিত।
এখনও কুমিল্লার আশ্রয়কেন্দ্র বিরাশি হাজার এবং পানিবন্দী সাড়ে দশ লাখ। পানি বিপদসীমার নিচে নামার তথ্য এলেও কুমিল্লায় এখনও চোদ্দ উপজেলায় সাড়ে দশ লাখের বেশি মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন, যাদের মধ্যে আশ্রয়কেন্দ্র যেতে পেরেছেন প্রায় বিরাশি হাজার মানুষ। গোমতী নদীর পানি কমে বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে সেখানে বাঁধ ভেঙেছে, সেটি এখনও মেরামত করা সম্ভব হচ্ছে না। কুমিল্লা জেলার পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন, বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতী নদীর পানি, যেটি সোমবার ছিল বিপদসীমার বিয়াল্লিশ সেন্টিমিটার উপরে। এর আগে গত বাইশ আগস্ট গোমতী নদীর পানি সর্বোচ্চ বিপদসীমা একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। উপজেলা বন্যা পরিস্থিতির কারণে এখন জেলা সতেরোটি উপজেলার মধ্যে চোদ্দটি উপজেলায় চারদিকে মানুষের দুর্ভোগ আর হাহাকার। বিশেষ করে বানের পানিতে তলিয়ে থাকা মনোহরগঞ্জ ও নাঙ্গলকোট উপজেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই দুই উপজেলায় এখনও ত্রাণ ও বিশুদ্ধ পানির চরম সংকট রয়েছে। কুমিল্লার জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান বলেন, এখন পর্যন্ত জেলার চোদ্দটি উপজেলায় দশ লাখ একষট্টি হাজার ছয়শো চল্লিশ জন পানিবন্দী অবস্থায় রয়েছেন, আর আশ্রয় কেন্দ্রে এসেছেন একাশি হাজার সাতশো বাষট্টি জন। জেলার বন্যা কবলিত উপজেলাগুলো দুর্গত এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে জানিয়ে তিনি বলেন, বন্যা কবলিত মানুষের মাঝে শুকনা খাবার, স্যালাইন ও ঔষধ বিতরণ করা হচ্ছে, পাশাপাশি ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। গত বাইশ আগস্ট রাত পৌনে বারোটার দিকে বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরুবুড়িয়া এলাকায় যেই স্থান দিয়ে গোমতী নদীর পানি গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙেছিল, সেই স্থান দিয়ে এখনও স্রোতের মতো লোকালয়ে পানি প্রবেশ করছে। সেই সঙ্গে সালদা ও ঘুংঘুর নদীর বাঁধ ভাঙনের কারণে পানির উপর ভাসছে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলা। এতে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানি ঢুকেছে দেবিদ্বার উপজেলাতেও। বুড়িচং ও ব্রাহ্মণপাড়া প্লাবিত হওয়ার পরে দেবিদ্বারে প্রতিদিন নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে মানুষজন চরম দুর্ভোগে পড়েছেন। এছাড়া জেলার প্রতিটি বন্যা দুর্গত এলাকাতে নৌযানে রয়েছে তীব্র সংকট, যার কারণে ত্রাণ সামগ্রী সমবন্টন হচ্ছে না বলে জানিয়েছেন বানভাসীরা।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ ঘটে যাওয়া সংবাদ সম্প্রচার করে থাকে।
নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
বুড়িচং ও পাশের ব্রাহ্মণপাড়া উপজেলায় এখনও লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। ব্রাহ্মণপাড়ায় দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট ও বিশুদ্ধ পানির সংকট। জেলার দক্ষিণাঞ্চলের মনোহরগঞ্জ, লাকসাম ও নাঙ্গলকোট উপজেলা বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত। জেলার চোদ্দ গ্রামে পানি কিছুটা কমেছে। কুমিল্লার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ অলিউজ্জামান বলেছেন, গোমতী নদীর পানি বর্তমান বিপদসীমা তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বিপদসীমার নিচে আসলেও যেই স্থান দিয়ে বাঁধ ভেঙেছে সেটি এখনই মেরামত করা যাবে না, কারণ ওই স্থানে তীব্র স্রোত লোকালয়ে পানি ঢুকছে। পানি না কমলে বাঁধ মেরামত করা সম্ভব না ধারণা করছি। সেখানে বাঁধ মেরামতের উপযোগী হতে আরও পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে। এদিকে সরকারি সহায়তার পাশাপাশি বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠন। গত সোমবার ও মঙ্গলবার বুড়িচং উপজেলায় পুলিশ ও র্যাবের সদস্যদের ত্রাণ সহায়তা দিতে দেখা গেছে।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।